আসসালামু আলাইকুম everyone, this is me Farzana Fima. আজকে তোমাদের সাথে আমি একটা ম্যাজিক্যাল প্রোডাক্ট শেয়ার করব, যাদের হেয়ারে যত ধরনের প্রবলেম আছে, খুশকি, চুল পড়া, চুল ড্যামেজ হয়ে গেছে, অনেক ধরনের প্রবলেম। তো দেখো আফটার ইউজের পর আমার হেয়ারটা কতটা কতটা ডিফারেন্স চলে আসছে। তো তোমরা না ইউজ করলে বুঝবা না আসলে জিনিসটা কি। তো তোমরা প্রোডাক্টটা পেয়ে যাবা bonmala পেজে। আর এই প্রোডাক্টটা আমি ডিটেলসে তোমাদের জানিয়ে দিচ্ছি কিভাবে কি অ্যাপ্লাই করতে হয় bonmala hair spa pack. এই প্যাকটা হচ্ছে চারশো গ্রামের, সো তোমরা অনেক দিন ইউজ করতে পারবা, ইভেন ফ্যামিলির সবাইকে এটা ইউজ করাতে পারবা। এই প্রোডাক্টটির সাথে দুইটা গিফট পেয়ে যাবে, একটা হেয়ার ব্রাশ, তার সাথে হচ্ছে একটা স্পুন, যেটা তোমার হেয়ারে অ্যাপ্লাই করতে খুবই ইজি হবে এবং মেজারমেন্ট নিতে। আর এটার ফর্মুলাটা হচ্ছে টোটালি পাউডারি, সো তোমরা হচ্ছে গিয়ে অনেক দিন ইউজ করতে পারবা। আর এটার সাথে যা যা ইউজ করতে হবে, একটুখানি লেবু রস, আমি এখানে হাফ স্লাইস লেবু রস নিয়েছি, তার সাথে আমি অর্ধেকটা কলা নিব। যেহেতু লেবু রসটা আমাদের খুশকি রিমুভ করতে অনেক হেল্প করে, কলা এবং ডিম হচ্ছে আমাদের ন্যাচারালি কন্ডিশন হিসাবে ইউজ করা যায়। তাছাড়া এই প্যাকের সাথে ইউজ করলে তোমরা ম্যাজিক্যাল একটা রেজাল্ট পাবা। এবং আমি আমার হেয়ারের পরিমাপ অনুযায়ী এখানে আমি হচ্ছে ইউজ করে নিয়েছি, তার সাথে একটু পানি অ্যাড করে নিচ্ছি। আর এটার সাথে অনেক অনেক ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা আছে। এখানে আছে মেথি পাউডার, আমলকি, হর্তুকি, বহেরা, মেহেদি, তারপর হচ্ছে যষ্টিমধু, নিম পাতা, শিকাকাই, রিঠা, ত্রিফলা, এছাড়া আরও বিশটি সিক্রেট প্রোডাক্ট দিয়ে এই হেয়ার প্যাকটি তৈরি করা। নর্মাল কোনো লোকাল প্রোডাক্ট বা লোকাল জায়গায় পাবা না, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের। সো তোমরা এটা ইউজ করে বুঝতে পারবা যে কতটা চেঞ্জ চলে আসছে। যাদের অনেক বেশি হেয়ার ফল হয় তারা একদম স্ক্যাল্প থেকে ইউজ করবে। আমি এখানে সেকশন বাই সেকশন ইউজ করছি, কারণ সেকশন বাই ইউজ করলে তোমার হেয়ারের প্রত্যেকটা প্রোডাক্ট চলে যাবে। এবং ট্রাই করবে স্পা প্যাকটা অ্যাপ্লাই করার পর হাতে এভাবে দিয়ে যাতে টেনে টেনে অ্যাপ্লাই করলে সবগুলো চুলে হচ্ছে তোমার স্ক্যাল্প সহ প্রত্যেকটা চুলে যাতে ভালো করে লাগে। সো এভাবে হচ্ছে ভালো করে টেনে টেনে তোমার চুলে গোড়া থেকে একদম আগা পর্যন্ত ইউজ করবা, যাতে গোড়াতে খুশকির প্রবলেম সেটা চলে যাবে, আগা ফাটার প্রবলেম চলে যাবে। ইভেন যাদের হচ্ছে চুল পেকে গেছে সেটার সমাধানও বনমালার এই হেয়ার স্পা প্যাকটাতে তোমরা পেয়ে যাবে। All in all solution. And after wash my hair, look at this, দেখো কতটা বেশি তোমার ন্যাচারালি অনেক বেশি সফট এবং শাইনি হয়েছে। তোমরা ভালো করে হেয়ারটা ওয়াশ করে নিবা, দেখবা যে হেয়ারটা কতটা চেঞ্জ আসছে। অ্যান্ড এটা ভালো এবং এফেক্টিভ রেজাল্ট পেতে তোমরা উইকলি দুইবার ইউজ করবা, দেখবা তোমার চুলটাকে অনেক বেশি, যাদের শর্ট হেয়ার হয়েছে সেটাও লং করবে। মানে সব সলিউশন হচ্ছে গিয়ে এই bonmala hair spa প্যাকে তোমরা পেয়ে যাবা। সো তোমার হেয়ারের বেস্ট একটা সলিউশন পেতে bonmala পেজে ইনবক্স করে ফেলো। এছাড়া আমাদের আরও অনেক প্রোডাক্টস আছে, পেজটা ভিজিট করে তোমরা দেখতে পারো।